আজকে চিটাগাং কিংসকে হারিয়ে টানা দ্বিতীয়বারের মতো বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল আসরে চ্যাম্পিয়ন হলো ফরচুন বরিশাল। শ্বাসরুদ্ধকর এক ফাইনাল, 195 রানের লক্ষ্য, শেষ ওভারে প্রয়োজন ছিল 8 রান। বোলার হুসেন তালাত, ব্যাটিং প্রান্তে ছিলেন রিশাদ হোসেন। প্রথম বলে লঙ্গনের উপর দিয়ে সোজা ছক্কা মেরে দিলেন রিশাদ। পরের বলে একটি সিঙ্গেল এবং একটি ওয়াইড। 3 বল বাকি থাকতেই 3 উইকেটের ব্যবধানে জয় তুলে নিল ফরচুন বরিশাল। টানা দ্বিতীয়বার চ্যাম্পিয়ন হলো তামিম ইকবালের দল। টসে হেরে ব্যাটিং করতে নেমে 3 উইকেট হারিয়ে 194 রান সংগ্রহ করে চিটাগাং কিংস। ব্যাট করতে নেমে শুরু থেকেই মারকুটে ছিলেন পারভেজ হোসেন ইমন। শেষ পর্যন্ত অপরাজিত থাকেন তিনি। 49 বলে 78 রানের ইনিংস খেলেন। তার এই রানের উপর ভর করে ফরচুন বরিশালকে 195 রানের লক্ষ্য ছুড়ে দেয় চিটাগাং কিংস। জবাবে ব্যাট করতে নেমে চমৎকার একটি ইনিংস খেলেন ফরচুন বরিশালের অধিনায়ক তামিম ইকবাল। 29 বলে করেন 54 রান। তার এই মারকুটে ব্যাটিংয়ের কারণে রানের চাপে পড়তে হয়নি বরিশালকে। মাঝখানে কাইল মায়ার্স এসে 28 বলে 46 রানের ইনিংস খেলে বরিশালকে নিয়ে যায় জয়ের ধার প্রান্তে এবং সবশেষে রিশাদ হোসেন তার দুর্দান্ত ফিনিশিংয়ের দলকে এনে দেন শিরোপা। এবারে বিপিএল আসলে সর্বমোট 25টি উইকেট নিয়ে সেরা উইকেট তালিকার শীর্ষে রয়েছেন তাসকিন আহমেদ এবং সর্বমোট 511 রান করে সর্বোচ্চ রান সংগ্রাহক হয়েছেন মোহাম্মদ নাইম। ভাইরা, বাংলাদেশ প্রিমিয়ার লিগ 2025 আসরের ফাইনাল ম্যাচ আপনারা কেমন উপভোগ করলেন তা আমাদেরকে কমেন্ট করে জানায়েন।